Such dot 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 that. কি বলেন তো? Yes, such dot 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 that. এটা আবার কি? Yeah, it's very easy. Such dot dot that, এটার বাংলাটা হইল এমন ডট ডট যে। কি বলেন তো? এমন ডট ডট যে। Such dot dot that ব্যবহার করব, it means এই ডট ডটের জায়গায় কিছু আসতে হবে। প্রশ্ন হলো কি আনতে হবে এখানে? আমি বলে দিই, হ্যাঁ, সাচের পরে আপনি আনবেন একটা অ্যাডজেক্টিভ প্লাস একটা নাউন। যেমন Such a beautiful day, এমন সুন্দর দিন ছিল যে। Such a beautiful day, দিনটা এমন সুন্দর ছিল যে আমরা পিকনিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। It was such a beautiful day that we decided to go for a picnic. So এভাবে করে বাংলা বাক্যে যখন এমন ডট ডট যে আসবে, সেই জায়গায় আমরা Such ডট ডট that ব্যবহার করে ফেলবো।